আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আরেকটি নতুন আরেকটি নতুন ইউনিভার্সিটি বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হলো আপনার প্রথমেই দেখতে পাচ্ছেন যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু দৈনিক আমার দেশের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে প্রশাসন এবং নন প্রশাসনের জন্য। তো এটার বিস্তারিত আলোচনা এবং হচ্ছে গিয়া আবেদন নিয়ম নীতি সবই এই ভিডিওতে আলোচনা করব। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এরকম নিত্য নতুন সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশটি ক্যাটাগরিতে তারা কিন্তু ওটা হচ্ছে তাদের পেপারের এবং এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞান অনুভূতি একুশে জানুয়ারি তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো তারা প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমি শিক্ষাগত যোগ্যতা আপনি একটু পড়ে নেবেন কষ্ট করে। প্রথমে পরিচালক হিসাব একজন, কারণ এটা পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা পাতারিয়া। তো দ্বিতীয় পদটা হচ্ছে পরিচালক পরিকল্পনা উন্নয়ন একজন, গ্রন্থাগার একজন, চিফ মেডিকেল অফিসার একজন, তারপরে হচ্ছে গিয়ে আপনার chief deputy chief medical officer একজন, গ্রেড পাঁচ, তেতাল্লিশ হাজার থেকে উনচল্লিশ উনসত্তর হাজার টাকা। ছয় নম্বর আছে সিনিয়র মেডিকেল অফিসার একজন, তারপরে আছে গিয়ে পিএস টু, সাত নম্বর আছে পিএস টু ভিসি সহকারী রেজিস্ট্রার গ্রেড নয়, উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার টাকা। পরিকল্পনা উন্নয়ন কর্তা একজন, তারপরে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক একজন, স্নাতক চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তারপরে আছে পরীক্ষা নিয়ন্ত্রকের দপ্তর এটা, তারপরে আছে হচ্ছে সহকারী পরিচালক দুইটি ছাত্র, তারপরে আছে সহকারী প্রোগ্রামার গ্রাফিক্স ডিজাইন একজন, তারপরে আছে বারো নম্বর আছে সহকারী কম্পিউটার ম্যান, তারপরে আছে প্রশাসনিক কর্মকর্তা তিনজন, তারপরে আছে ফিল্ড টেকনিশিয়ান একজন, কম্পিউটার অপারেটর একজন, কার্যকারী সহকারী তিনজন, তারপরে আছে পুরোহিত একজন, তারপরে আছে পুরোহিত একজন, সতেরো নম্বর আঠারো নম্বর আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ফিল্ড সহকারী দুইজন, তারপরে আছে ল্যাব সহকারী এর বিভিন্ন ইয়াতে পাঁচজন, তো ফিল্ড সহকারী আবার একজন, এটা হচ্ছে ওয়ারুম ফিল্ম। তারপর আছে সেমিনার লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট এগারো জন, এটা বিভিন্ন বিভাগে তাদের যে দর্শন বিভাগ, সমাজ বিভাগ, বাংলা বিভাগ, ট্যুরিজম বিভাগ, hospitality management, management information system, শিক্ষা বিভাগ এবং আইন বিভাগ, তারপরে কৃষি বিভাগ এক, এগুলো আর কি, এগুলোতে তারা এগারোটি নিবে। তারপর আছে মেকানিক এসি একজন, মেকানিক ইলেকট্রিক্যাল একজন, মেকানিক পরিবহন একজন, তারপরে লাইব্রেরিয়ান দুইজন, এখানে আছে লাইব্রেরিয়ান অ্যাটেন্ডিস, বিভিন্ন কম্পিউটার অ্যান্ড সায়েন্স এগারো বারো জন, বারোটা ডিপার্টমেন্টে বারো জন, শিক্ষাগত যোগ্যতা ইয়া। তারপরে আছে পাওয়ার স্টোর স্টেশন অপারেটর, তারপরে আছে সহকারী অপারেটর এসি, তারপরে আছে ওয়েটার। তো টোটাল এই যে উনত্রিশটা ক্যাটাগরিতে তেষট্টি জন নিয়োগ বিদ্যুৎ আছে। আবেদনপত্র কর্মচারীর এখানে আবেদনের শর্তাবলী অনেকগুলো শর্তাবলী দেওয়া আছে।
এটা আপনি একটু পড়ে নেবেন। তারপরে এখানে কিছু ইয়ে আছে, তাই যারা আগে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, তাদের আবেদন করার প্রয়োজন নাই। আর যারা আবেদন করেন নাই তারা আবেদন করতে পারবেন, এটা সমস্যা নাই। এটা তারিখ হচ্ছে গিয়ে আপনার তারিখটা তেরো ডিসেম্বর, অর্থাৎ পদ সময়ে যারা আবেদন তার পনেরো, অর্থাৎ আগেই যে তেরো এটা তিন চারবার মনে হয় নিয়োগ হয়েছে। তো এটার জন্য আপনাকে তাদের যে ইয়ে করতে হবে, দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা গ্রেড অনুযায়ী আপনাকে পে অর্ডার করতে হবে। ইয়ার আন্ডারে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অগ্রণী ব্যাংকের পে অর্ডার করতে হবে। তো সর্বনিম্ন পঞ্চাশ টাকা পর্যন্ত, অর্থাৎ দুইশো দুইশো টাকা থেকে পঞ্চাশ টাকা এ পর্যন্ত আপনাকে পে অর্ডার করতে হবে। আপনার যে যে গ্রেডে বা যে যে ক্যাটাগরিতে আপনি এ করবেন, আবেদন করবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা দেখি তাদের যে আমরা ইয়াটা আবেদনপত্রটা, এটা কিন্তু ম্যানুয়ালি আবেদনপত্র ডাউনলোড করে আপনাকে লিখে তারপরে ইয়া করতে হবে, এই প্রমাণ করতে হবে। তো এটা আবেদনের শেষ তারিখ দিচ্ছে তেরোই ফেব্রুয়ারি, অফিস চলাকালীন সময়ের মধ্যে দিতে হবে। আর আবেদন সংগ্রহ করা যাবে এই যে N S T U dot education বিডিতে। তো আমি যে তাদের ইয়াতে আছি, Noakhali science and technology university আছি। তো প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা, তো এটা হচ্ছে ডাউনলোড, যেটা আপনাদের সাথে আলোচনা করলাম পিডিএফ কপিটা সার্কুলারের, এটা ডাউনলোড কপিটা যেটা, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো আমরা দেখি আবেদন ফর্মটা কই পাই। তো আবেদন ফর্মটা আমরা এটা ব্যাকে যাই, কেটে দিলাম। এই যে আবেদন অ্যাপ্লিকেশন ফর্ম পিডিএফ ফাইল, এই যে ফাইলটা, এই এটা আপনাকে মোবাইলে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পরে এই যে কর্মকর্তা নোয়াখালী পল্লী বিদ্যুৎ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী পদে নিয়োগের আবেদন বরাবর রেজিস্ট্রার নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আপনার যে পদের নাম লিখবেন। তারপরে তো কত কত তারিখে প্রকাশিত, কোন পত্রিকায়, আমার দেশ পত্রিকায়। তারপরে আছে হচ্ছে গিয়া জীবন বৃত্তান্ত, এটা পুরো আমরা যেটা হাতে লিখে জীবন বৃত্তান্ত করি তারা কিন্তু সহজ করে দিয়েছে। আপনারা এটা লিখে এরিয়া পূরণ করে সব কিছু এ টু জেড আছে, এটা আপনারা পূরণ করে তারপরে আপনাদের যে সাথে যে অন্যান্য ডকুমেন্টগুলো আছে ওই যে ইয়েতে চাইছে নিয়োগ বিজ্ঞপ্তিটার যে প্রথম দেখাইলাম, ওখানে নিচে সব নির্দেশনাবলী আছে, সবগুলো একসাথে নিয়ে তাদের অফিসিয়াল অফিসে পার প্রেরণ করে দিবেন, অর্থাৎ তেরো তারিখের মধ্যে, তেরো তারিখের মধ্যেও আপনি ইয়াতে পেটে ই করে দিবেন, পাঠিয়ে দিবেন তাদের ঠিকানায়। এটা হচ্ছে কি আপনার আমার দৈনিক আমার দেশের একুশ তারিখ বাইশ তারিখে পত্রিকায় আপনারা ওখানে লিখবেন আমার দেশে, বা আপনি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখতে পারেন, অফিসিয়াল ওয়েবসাইটে তো আছেই কত তারিখে প্রকাশিত হয়েছে, তারপরে না ইয়াতে দিয়েছে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনার চ্যানেলে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সকল।